সংখ্যালঘুদের জন্য ত্রাসের দেশ বাংলাদেশ। বাংলাদেশে গিয়ে আক্রান্ত হন উত্তর চব্বিশ পরগনার বেলঘরিয়ার বাসিন্দা। এদেশে ফিরতেই আহত সায়ন ঘোষের বাড়ির সামনে খোঁজ নিতে ভিড় জমেছিল প্রতিবেশীদের। মঙ্গলবার সায়নের বাড়িতে গেলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। কথা বললেন সায়নের সঙ্গে, খোঁজ খবর নিলেন সবটুকুর। জানা গিয়েছে, গত তেইশে নভেম্বর বাংলাদেশের ঢাকায় বন্ধুর বাড়িতে ঘুরতে গিয়েছিলেন বেলঘরিয়ার সোনার বাংলা এলাকার বাসিন্দা সায়ন ঘোষ। বৈধ কাগজপত্র টিকিট নিয়েই নিজের দেশের গণ্ডি পেরিয়ে বাংলাদেশের বন্ধুর বাড়িতে ঘুরতে গিয়েছিলেন তিনি। তবে সেখানেই ঘটল বিপত্তি। সংখ্যালঘু হওয়ায় মারধরের শিকার হতে হয় বাইশ বছরের যুবক সায়নকে। গত ছাব্বিশে নভেম্বর বাড়ি ফেরার আগে সন্ধ্যেবেলা বন্ধুর বাড়ির কাজে কাছের বাজারে কেনাকাটা করতে গিয়ে কয়েকজন বাংলাদেশি চড়াও হন সায়ন এবং তার বন্ধু ধ্রুবর উপরে। দেশে ফিরেই নিজের মুখে জানান সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। এবার সায়নের সঙ্গে দেখা করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। পাশাপাশি উদাসীনতার অভিযোগ তুলে কেন্দ্রীয় সরকারকে বিঁধলেন তিনি।
আমি ইন্ডিয়া থাকি, ভালো দিয়ে পকেট হাতানো শুরু করি।
আরে আমারে কমানো যায় না ভালো।
ওরা বললো না, এটা লাগবে না, আমি আপনার।
আমি প্রথমেই বলবো যে খুব দুর্ভাগ্যজনক বিষয়, লজ্জাজনক বিষয়, মানবতার পক্ষে খুব দুশ্চিন্তার বিষয় এবং লজ্জার বিষয়। কংগ্রেস মনে করে যে হিংসা নয়, শান্তি চাই, মানবতার পক্ষেই প্রত্যেক মানুষের থাকা উচিত। কিন্তু আমাদের একটি হিন্দু ছেলে গিয়ে যখন বাংলাদেশে আক্রান্ত হয়, এবং খুব ভালো আর একটা দিক আমি সায়নের থেকে জানলাম যে ওর যে বন্ধু মুসলমান ভাই, সে ওকে আপ্রাণ চেষ্টা করেছে রক্ষার জন্য, কিন্তু একদল উন্মত্ত, আমি যারা অত্যাচার করেছে তাদের আমি হিন্দু মুসলমান কোনো ভাবেই ধরি না, তাদের আমি ধরি তারা অত্যাচারী, তারা আমি ধরি তারা সন্ত্রাসী, অতএব তারা অত্যাচার করেছে। আমি ভারত সরকারের কাছে আবেদন করব সায়নের সুচিকিৎসার ব্যবস্থা, সায়নের আইনি লড়াই কোনো লড়ার ক্ষেত্রে ভারত সরকারের সহযোগিতা। আমি চাইব ভারত সরকার সায়নের পাশে দাঁড়িয়ে এই বার্তা দিক এবং ভারত সরকারকে ভেবে দেখতে বলবো যে ফরেন পলিসিটার বিষয়ে নজর দিন। এটা আমার পাড়া তোমার পাড়া নয়, এটা দুটো দেশের সম্পর্ক, এটা ফুলের টব নয় যে আমি ফুলের টবটাকে বারান্দা থেকে সরিয়ে দিলাম, সোফা নয় এদিক থেকে ওদিক ঘুরিয়ে দিলাম। এটা রাষ্ট্রকে ওই কোনো একটা হাত দিয়ে সরিয়ে দেওয়া যায় না, রাষ্ট্রকে পাশে নিয়েই চলতে হয়। আইনি সহযোগিতা ওনারা চাইলে আমাদের আইনজীবীদের মাধ্যমে আমরা আইনি সহায়তা দেবো। আমরা ভারত সরকারের সঙ্গে কথা বলবো, আমরা সবাই ভারত সরকারের অধীনে, অতএব ভারত সরকারের নীতির বাইরে আমরা যেতে চাই না। কিন্তু নীতিটা যদি কোনো জায়গায় মনে হয় যে ঠিকভাবে পার্লামেন্টারি ওয়েতে মেনটেন হচ্ছে না, তখন কিন্তু আমরা তার সমালোচনা নিশ্চয়ই করব, সেই ব্যাপারে বলবো যাতে সঠিক নীতি রূপায়ণ হয়। এবং আমরা মনে করিয়ে দেব এর থেকে ভয়ঙ্কর সময় ইন্দিরা গান্ধী যেভাবে বাংলাদেশকে এবং ফরেন পলিসিকে ব্যবহার করেছিলেন, সেই ব্যবহারটা যাতে আমরা বিজেপির থেকে দেখতে পাই। এবং সর্বোপরি আমি একথা মনে করি।
ইনি এসে আমাদের আশ্বাস দিলেন চিকিৎসার ব্যাপারে এবং আমাদের যে কেন্দ্র সরকার, রাজ্য সরকার, তাদের কাছেও তিনি দাবি জানালেন যে এই ব্যাপারে তারা কোনো স্টেপ নিক, দোষীদের সাজি দেওয়া সাজা দেওয়ার ব্যাপারে।
হুম হুম। রাখ, আমি তোকে আমি একটু কথা বলে নিই, বলে নিয়ে ফোন করছি।
উনি উনি বললেন যে মানে উনি সম্পূর্ণভাবে আমাকে আশ্বাস দিলেন যে আমার সঙ্গে যা হয়েছে উনি সেটা নিয়ে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে গিয়ে কথা বলবেন এবং এর একটা রেজলিউশন বের করবেন। অ্যান্ড আমাদের স্টেট এবং রাজ্য রাজ্য এবং কেন্দ্র সরকারের কাছেও তিনি অ্যাপিল করলেন যে আমার এই বিষয়টা যেন গুরুত্ব দেওয়া হোক এবং অন্যান্য যারা বাংলাদেশে মাইনরিটি আছেন তাদেরও সুরক্ষা নিয়ে যেন চিন্তা করুক এবং ভারতীয় নাগরিক যারা যাচ্ছে তাদের সুরক্ষা নিয়েও যেন আমাদের কেন্দ্র এবং রাজ্য সরকার দুজনেই মিলে চিন্তা করুক। অনেকটাই আশ্বস্ত বোধ করছি।